নমস্কার, Anur Hesel-এ আরও একটা নতুন স্বাদের রেসিপির সাথে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো পটলের দারুণ একটা রেসিপি। আপনারা তো অনেক মালাইকারি খেয়েছেন, কিন্তু পটলের মালাইকারি কি কোনোদিন খেয়ে দেখেছেন? খেতে ভীষণ ভালো হয়, গরম ভাত, রুটি, পরোটার সাথে অপূর্ব লাগে। আজকে আমি বানাবো পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ পটলের মালাইকারি। আপনারা আগে যদি কোনোদিন খেয়ে না থাকেন, একবার হলেও বানিয়ে দেখতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। পটলের মালাইকারি বানানোর জন্য আমি এখানে 300 গ্রামের মতো পটল নিয়েছি, আর নিয়েছি দুটো আলু। পটল আর আলুটা জল দিয়ে ভালোভাবে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পটল আর আলু কেটে নেব। প্রথমে পটলটা কেটে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে পটলের সামনের আর পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দেব। তারপর পটলের খোসাটা ছাড়িয়ে নেব। আর পটলের খোসাটা ঠিক এইভাবে কাটবো, পুরো খোসা ছাড়াবো না, একটা করে এইভাবে লাইন রেখে রেখে খোসাটা কেটে নেব। দেখুন, পটলের খোসা কেটে নেওয়া হয়ে গেছে। এবার পটলটাকে আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি বড় পটল থাকে বা লম্বা পটল যেটা হয় সেটা যদি থাকে তাহলে 3 টুকরো করে নিতে পারেন। আমি দু টুকরো করে কেটে নিচ্ছি কারণ আমার পটলগুলো একটু ছোট সাইজের আছে। সব পটলগুলো ঠিক একইভাবে কেটে নেব। দেখুন, প্রথমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, একটা করে লাইন রেখে রেখে আমি খোসাগুলো ছাড়াচ্ছি। তারপর পটলটাকে দু টুকরো করে কেটে নিচ্ছি। সব পটল ঠিক একইভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এবার কেটে নেব আলু। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে নিয়ে আলুটাকে আমি বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নেব। দেখুন, একটা আলু আমি 8 ভাগ করছি, মানে প্রথমে অর্ধেক করে কেটে নিয়ে তারপর 4 টুকরো করে নিতে হবে। আলু কেটে নেওয়া হয়ে গেছে। মালাইকারি বানানোর জন্য কিছু মশলা রেডি করে নেব। দেখুন, আমার লাগবে হচ্ছে নারকেলের দুধ, তাই এখানে আমি কিছু কাঁচা নারকেল নিয়েছি। নারকেলটা ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার এই টুকরো করে নেওয়া নারকেলগুলো নিয়ে নেব মিক্সির জারের মধ্যে। অল্প একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। নারকেলটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি চা ছাকনা, তার উপরে নারকেলের পেস্টটা দিয়ে ওপর থেকে চাপ দিয়ে দিয়ে নারকেলের দুধটা বের করে নেব। আপনারা চাইলে পাতলা সুতির কাপড়ে নারকেলের পেস্টটা নিয়ে নিংড়ে নারকেলের দুধটা বের করে নিতে পারেন। দেখুন, আমি ঠিক এইভাবে কিন্তু নারকেলের দুধটা বের করে নিয়েছি। এবার আরও একটা পেস্ট তৈরি করব, তাই মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি 10-12টা কাজুর টুকরো আর 1 টেবিল চামচ পোস্ত দানা। এবার অল্প একটু জল দিয়ে এই কাজু আর পোস্তটা ভালোভাবে পেস্ট করে নেব।
কাজু আর পোস্ত মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আরও একটা মশলা রেডি করে নেব, তাই একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, 1 চা চামচ দিয়ে দেব এর মধ্যে জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এবার অল্প একটু জল দিয়ে এই মশলাটার একটা পেস্ট তৈরি করে রাখবো। সব মশলা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। তাই গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই ভালোভাবে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দেব 4 টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে লাল করে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। নাড়াচাড়া করে আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন আলুটা বেশ সুন্দরভাবে লালচে কালার ধরে গেছে। এখন আমি এই ভেজে নেওয়া আলুটা একটা পাত্রের মধ্যে তুলে নেব। আবারও ওই তেলের মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পটলগুলো। পটলের মধ্যেও দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ। লবণ আর হলুদ দিয়ে পটলটাকেও নাড়াচাড়া করে ভেজে নেব। যতক্ষণ না পটলটা সুন্দরভাবে লালচে কালার ধরছে ততক্ষণ পর্যন্ত পটলটাকে ভাজবো। দেখুন পটলটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পটলটাকেও তুলে ওই একই পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আমি আর কোনো তেল দিচ্ছি না, ওই তেলের মধ্যে রান্নাটা করব। প্রথমে তেলের মধ্যে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দেব একটা বড় সাইজের টমেটো, সেটাকে পেস্ট করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। নাড়াচাড়া করে টমেটোটাকেও মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব আর টমেটোটা ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা ভালোভাবে কষাবো। এই মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দেব কাজু আর পোস্তর পেস্টটা। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটা ভালো করে কষাবো। দেখুন মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে দেব নারকেলের দুধটা।
মশলার সাথে নারকেলের দুধটাও ভালো করে মিশিয়ে নেব। এরকম আরও নতুনত্ব ভিডিও দেখবার জন্য আপনি যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। মশলাটা ঢাকা দিয়ে দিয়ে তেল ছাড়া অবধি কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল। মশলার সাথে আলু আর পটলটা ভালোভাবে কষিয়ে নেব। আবারও মিনিট দুয়েক সময় ধরে মশলার সাথে আলু আর পটল খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ছোট বাটির এক বাটি জল। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। শুধু আলু পটল সেদ্ধ হওয়ার জন্য ঠিক যে পরিমাণ জল লাগবে সেটুকুই দিতে হবে। জলটা রান্নার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকনা বন্ধ করে রান্নাটা করব। যতক্ষণ না আলু পটল সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্নাটা করব। মিনিট 5-7 রান্নাটা করার পর দেখুন আলু আর পটল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও দেখুন কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আমি একটা আলু চেক করে দেখে নিচ্ছি আলু ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। দেখুন আলুটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর পটলও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু পটলের মালাইকারি। এটা আপনারা গরম ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করতে পারেন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশানটা প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।